দেখুন, রাজনীতিতে নানা সময় নানা ট্রেন্ড দেখা যায়। এখন ট্রেন্ড কি দলের মধ্যে একটা লবি আরেকটা লবিকে খুন করছে? আমি বলছি কোথায় কোথায় সংঘাত হচ্ছে ইস্যুগুলো বিভিন্ন জেলা করে যদি সাম আপ করা যায়, কোথাও জমি দখলের লড়াই, কোথাও রেলের ওয়াগন থেকে মাল খালাসের লড়াই, কোথাও এলাকা দখলের লড়াই, কোথাও ক্ষমতা দখলের লড়াই, কোথাও একেবারে পদ নিয়ে লড়াই। লক্ষ্য রাখবেন, এই মালদাতেই একেবারে বলা হয়েছিল, যিনি মারা গেলেন সেই বাবলা সরকারের স্ত্রী বলেছিলেন যে বাবলা সরকারকে বড় পদ দেওয়ার কথা হয়েছিল, সেই জন্যেই কি সরিয়ে দেওয়া হলো, আমরা জানি না উত্তর। কিন্তু একেবারে পরিষ্কার কৌস্তভ কুণাল ঘোষ বললেন যে তৃণমূল আমলে জিনিস হলে তৃণমূলও যদি যুক্ত থাকে তৃণমূল ব্যবস্থা নেয়, সিপিএম নেয় না, বিজেপি নেয় না।
দু হাজার এগারো সাল, তোমার আর্কাইভ থেকে বের করতে পারো, মিড জুলাই বা মিড আগস্ট, মালদা এই জেলাতে প্রায় ছজন প্রসূতির মৃত্যু ঘটল। মুখ্যমন্ত্রী ছুটে গেলেন দু হাজার এগারো সালের মিড আগস্টে। মুখ্যমন্ত্রীর প্রথম ভার্সানটা ছিল এই মহিলারা যখন কনসিভ করেছিল তখন বামফ্রন্ট আমল ছিল। আমি খুশি হতাম হয়তো রাহুল দা বা মুখ্যমন্ত্রী বলতে পারেন যারা তৃণমূলের খুন হচ্ছেন, যারা মারছেন, তারা হচ্ছে বামফ্রন্ট সরকারের সময় জন্মেছে। জোকস অ্যাপার্ট, আমি বলবো দু হাজার বারো সাল বর্ধমানের দেওয়ানদিঘিতে আমাদের দুই নেতা প্রদীপ্তা প্রাক্তন বিধায়ক এবং বর্ষিয়ান নেতা কমল গায়েনকে রাস্তায় থেতলে মিছিল করার অপরাধে খুব অপরাধে খুন করেছিল তৃণমূল কংগ্রেস। তখন অনেকে হাততালি দিয়েছিলেন। আমরা তখনই বলেছিলাম কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মাংস ছিবড়ে কুবলে খায়, তার প্রতিবেদনে আমরা দেখেছি। জেলাটার নাম কিন্তু সুমনদা আর মালদা নেই, জেলাটার নাম হয়েছে এখন মাল দেয়। কে কাকে মাল দিচ্ছে, কে কাকে মাল দিচ্ছে না, তার উপর তৃণমূলের বেঁচে থাকা নির্ভর করছে। পরপর দুটো খুন সেটা কিন্তু প্রমাণ করে দিল। বাবলা খুনের পর আমি
হ্যাঁ, কিন্তু বাবলা খুনেও যে, হ্যাঁ তোমার বাড়তি সময় দেবো, আমি বলছি যে অন্যতম যাকে গ্রেফতার করা হলো তোমাদের আমলের মন্ত্রী ছিলেন শ্যামল শর্মা, স্বপন শর্মা, তোমাদের আমলে যিনি মন্ত্রী ছিলেন তার ঘনিষ্ঠ ডান হাত বলে পরিচিত শৈলেন সরকারের,
এরকম বলে দেওয়া যায় কোনো কথা, কে কে তৃণমূল কংগ্রেস, পুলিশ তো বলবেই এ কথা, পুলিশ তো বলবেই।
পুলিশই বলেছে।
পুলিশ আজকে দেখলে না, পুলিশ আজকে কি বললো, আজকে পুলিশ বুলেট খুঁজছে। আমাদের রাজ্যে পুলিশ এখন দুষ্কৃতী খোঁজে না, পুলিশ মৃতদেহ থেকে বুলেট খোঁজে। বাবলা খুনের পর মুখ্যমন্ত্রী টুইট করলেন, আজকে করলেন না কেন? সংক্রান্তিতে পিঠে খাচ্ছিলেন, মানে ওই ওর ওর পিঠে খাচ্ছিলেন, জানি না, বলতে পারবো না। নাকি বাবলা পার্সেন্টেজ পাঠাতো মুখ্যমন্ত্রীকে, আর আজকে যারা গুলি খেয়েছে তারা হচ্ছে মুখ্যমন্ত্রীকে পার্সেন্টেজ পাঠায় না। আমি বলবো তৃণমূলের নেতাদের, মানে রাহুল দাকে তো খুব সতর্ক হতে হবে, রাহুল দা আমার দাদার মতো। এখন তৃণমূলের নেতাদের বাঁচতে গেলে শুভময় দাকে নকল করতে হবে। শুভময়দার মতো জিরো ফিগার যদি তৃণমূল কংগ্রেস করতে পারে তাহলে টার্গেটটা করতে দুষ্কৃতীদের সময় লাগবে। তা শুভময়দার মতো জিরো ফিগার করতে হবে, কিন্তু জিরো ফিগার করতে পারবে না। এখন তৃণমূল কংগ্রেসের নেতারা আপনারা জানেন যে জেলে যিনি আছেন আমার অঞ্চলের বিধায়ক, আমি খুব অল্প ভোটে তার কাছে হেরেছিলাম, ওনার তো জুতো ফিতে বাঁধার জন্য লোক লাগতো। এখন তৃণমূল কংগ্রেসের লোকেরা নত হতে পারেন না, কারণ নিজের জুতোর ফিতে বাঁধতে পারেন না। তৃণমূল কংগ্রেসে এখন সব হেভিওয়েট। তৃণমূল কংগ্রেস এখন ক্রিমিনালদের ক্রিমিনালদের পার্টি, ক্রিমিনালদের পার্টি।
সব বুঝলাম, কিন্তু আমি আমি বলছি তৃণমূল তৃণমূল কংগ্রেসের কেন কোনো রাজনৈতিক দলের একজন কর্মী, নেতা, সমর্থকের মারা যাওয়াটা ভয়ঙ্কর, কেন পুলিশ আটকাতে হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এক সেকেন্ড
আমি একটু আমি একটু বলি।
হ্যাঁ,
মনোরঞ্জন পাত্রকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। আমি বলছি দু হাজার দশ সাল, দু হাজার দশ সাল আশুতোষ, শোনেন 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 শোনেন, আশুতোষ কলেজের বাইরে ওদিকে শবন করে খুন হয়ে গেল, সৌভিক হাজরার চোখ চলে গেল।
বাবা, কত পাঠাতো বলতে হবে বাবুকে। তখন কিভাবে পুলিশ বললো সিপিএম
আমি আমি আমি
এবার আমি একটু বলি,
এর নিজের লোক ওখানে,
বিদেশে আমি বিদেশে আমার
বেশ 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 বেশ
আমি একটু বলি,
নামে মামলা
বেশ,
ঠিক আছে, আমি
হয়েছিল, এরকম বহু
একদম, হ্যাঁ,
একটু বলি, আমি একটু বলি।
মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। আপনি দেখান, সিপিএম আমলে সিপিএম সিপিএম কে মেরেছে, দেখান,
আসলে এই এই দলটা এই
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখাতে পারবেন না।
এই হলে হবে না এটা।
বিশ্বনাথ দেখাচ্ছেন খুব।
কোভিডের সময় সুমনদা একজন ছেলের কথা আমার মনে পড়ে যাচ্ছে, যে যাদবপুরের তৃণমূলের এমপিকে জাল ভ্যাকসিন দিয়ে দিয়েছিল, কর্পোরেশনের অধিকর্তা সেজে গেছিল, কোথাও কোথাও is officer সেজে গেছিল। তখন এমসিডিবিকে ঢাল করা হয়েছিল, এখন অক্সিটোসিনকে ঢাল করা হচ্ছে। ওই যে বিজ্ঞপ্তি সুমনদা, পরিকল্পিতভাবে ওই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সরকার দিয়েছে এই বিজ্ঞপ্তি, যত দোষ জুনিয়র ডাক্তার ঘোষ প্রমাণ করার জন্য। আমি বলছি স্যালাইন ভেজাল না, ওষুধ শুধু ভেজাল না, মুখ্যমন্ত্রী ভেজাল এবং রাজ্য সরকারটা ভেজাল।
বাবা।